সরকারি ড্রেনের উপর প্রাচীর করার অভিযোগ আবাসন মালিকের বিরুদ্ধে, বিক্ষোভ স্থানীয়দের। উত্তর ব্যারাকপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের পলতায় ঘোষপাড়া রোডের উপর গড়ে উঠেছে জেনেক্স টাওয়ার নামক একটি আবাসন। অভিযোগ, সরকারি ড্রেনের উপর আবাসন মালিক প্রাচীর তৈরি করছেন। প্রাচীর তৈরিতে বেশ কয়েকটি বাড়ি ভেঙে গিয়েছে। শুধু তাই নয়, আবাসন লাগোয়া বাইশটি পরিবারকে উচ্ছেদ করার চেষ্টা করছে আবাসন কর্তৃপক্ষ। বৃহস্পতিবার সকালেই প্রাচীর তৈরিতে বাধা দেয় স্থানীয়রা। যদিও পরে নোয়াপাড়া থানার উপস্থিতিতে প্রাচীর তৈরির কাজ শুরু হলেও বিক্ষোভের জেরে কাজ বন্ধ হয়ে গিয়েছে। পুনর্বাসন ছাড়া বাইশটি পরিবার উঠতে নারাজ। আবাসন কর্তৃপক্ষ যেভাবে প্রাচীর তুলে ক্রমশ ঘিরছে, তাতেই উচ্ছেদের আশঙ্কা করছেন এই বাইশটি পরিবার। এই বিষয়ে পুরপ্রধান মলয় ঘোষ বলেন, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ঘটনাস্থল পরিদর্শন করে রিপোর্ট দেবেন, তারপর পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
দেখুন, আপনাদের কাছ থেকে প্রথম জিনিসটা আমি শুনি, আর সরকারি জায়গা দখল করে মাননীয় মুখ্যমন্ত্রীর যে সার্কুলার নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির কনসার্ন আপনারা দেখেছেন, বিগত কিছুদিন আগে আমরা যত সরকারি জায়গা জবরদখলকারী ছিল আমরা সেই সব জবরদখলকারীদের হাঁটিয়ে দিয়েছি। কিছুদিন আগেই আমরা করেছি নর্থ ব্যারাকপুর। এবং আপনাদের কাছ থেকে এটা শুনেছি, শোনার পরেই আমি সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আমার অফিসে তখন পুরো খুলিনি, আমি শোনাতে আমি আপনাদেরকে আমি আমার এক সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে, আমি আমার কাছে কোনো লিখিত অভিযোগও আসেনি, শুধু আপনাদের মুখ থেকে শোনায় আমি আমার সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে সেখানে আমি পাঠিয়েছি, সে দেখে এসেছে, সে দেখে এসে আমাদের রিপোর্ট দেবে। কোনো ড্রেন আমার কাছে আমার কাছে রেকর্ডেড যেসব ড্রেন আছে, সেই ড্রেন যদি কেউ বা কারা অকুপাই করার চেষ্টা করে, নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি সেসব ভেকেট করে দেবে, কেউ পারবে না, আমরা করতে দেবো না।
কিন্তু পুলিশের সামনেই পাঁচিল উঠে যাচ্ছে, আপনাদের সাব সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার উপস্থিতিতে সে বলছে বেআইনি করে হয়েছিল, এরপরে কি করে?
পাঁচিল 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 তুলে যাচ্ছে,
আমি এখন তাহলে আমাকে রিপোর্টটা দেবে, দেওয়ার পর আমার কাছে যদি কোনো অভিযোগ আসে, আমার কাছে যা যা ব্যবস্থা নেন আইনে বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্ট অনুযায়ী যা যা ব্যবস্থা নেয় আমরা সেই সেই ব্যবস্থা নেব।
বাড়ি ভেঙে দেওয়া হয়েছে এবং বেশ পরিবার রাতে রাতের অন্ধকারে।
এবং থানায় ডেকে একটা সিটিং এর কথা বলা।
সেসব আমি কি করে বলবো? সেটা আমি বলতে পারি?
না না না,
ওখানে প্রায়।
এআর সাথে আমি কিছু বলতে পারি?
আমি যেটা বলছি পুলিশের তৎপরতা, পুলিশের তৎপরতা, পুলিশ তো আইনের রক্ষক। পুলিশকে আপনাকে জানিয়েছিল বা আপনারা কি পুলিশকে জানিয়েছিলেন? দেখুন, যে কোনো কনস্ট্রাকশনের ব্যাপারে পৌরসভা এলাকার মধ্যে পৌরসভার দায়িত্ব বর্তায়, একটা পাঁচিলই হোক, একটা সে ইমারতই হোক, এখানে আপনাদের দায়িত্ব কতটা রয়েছে?
না না, একদম আপনি ঠিক বলেছেন, কিন্তু কেউ যদি কারোর সীমানা নির্ধারণ করে পাঁচিল দেয়, সেই সীমানা নির্ধারণে যদি তার প্রতিবেশী বা কারোর কোনো অবজেকশন থাকে, তার জন্য তাহলে কি করতে হবে, তার ল্যান্ডকে ডিমার্কেশন করতে হবে। তাহলে একটা প্রপার ফোরাম হলো কি, প্রপার ফোরাম হলো বিএলআরও দপ্তর। বিএলআরওকে তারা কমপ্লেন করবে যে আমরা মনে করছি এটা অবৈধভাবে আমার জায়গায় এনক্রোচ করে হচ্ছে। তারা তখন বলবে আমরা সরকারি যা ফিজ আছে দিতে চাই, সরকারি আমিন দিয়ে আমার জায়গাটাকে নির্ধারণ করে দেওয়া হোক, জরিপ করে দেওয়া হোক। সেই ক্ষেত্রে বিএলআরও করবে। তাতে যদি কোনো গড়িমসি হয় তাহলে কোর্ট থেকে একটা হান্ড্রেড ফর্টি ফোর করে প্লেন একটা অর্ডার চেয়ে নেবে যে একটা আমাকে বিএলআরও ডিমার্কেশন করে দেওয়া হোক, কোর্ট অর্ডার দেবে B L R O demarcation. This is the proper forum. এবার আমাদের কাছে, আমরা ওখানে কোনো তো বিল্ডিং প্ল্যান এখনো দিইনি।
কনস্ট্রাকশন তো আপনার আপনাদের কাছেও তো পারে।
আমাদের কাছে যদি কেউ কোনো অবজেকশন আসে, যেইভাবে আমি তো পাঠিয়েছি, আমাদের নিকাশি নালা বন্ধ হয়ে গেলে আমরা একদম সেসব নালা খুলে দেবো, সে যেই হোক।
মলয়বাবু, আপনি বললেন আপনার কাছে কোনো অভিযোগ আসেনি, আপনি ইঞ্জিনিয়ার পাঠিয়েছিলেন, ইঞ্জিনিয়ার দেখেও আসলো, তারপরও কাজটা রানিং চলছে।
আপনি বোধহয় শুনছেন না টোটালটা, আপনারা শুনছেন না, রিপিট হয়ে যাচ্ছে। আপনাদের একজন জিজ্ঞেস করছে, আপনারা যদি সম্মিলিতভাবে রয়েছেন তাহলে একই খবরকে রিপিট করা ঠিক না। আমি কিন্তু প্রথমেই বলে দিয়েছি, যখন আমি কাছে শুনেছি তখন আমার অফিস খুলিনি, কিন্তু যেহেতু আমার নলেজ হয়েছে আমি তৎক্ষণাৎ আমার নিয়ারেস্ট যে ইঞ্জিনিয়ার ছিল, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তাকে আমি পাঠিয়েছি। সে গিয়ে দেখে এসেছে, সে আসবে অফিসে, এখনো আসেনি, নিশ্চয়ই এসে সে আমায় রিপোর্ট দেবে এবং তার মধ্যে আমার কাছে যদি কোনো অভিযোগ জমা পড়ে আমি নিশ্চয়ই যথোপযুক্ত ব্যবস্থা আমার বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্ট অনুযায়ী আমার যা পরিধি আছে আমি নিশ্চয়ই করব।
বাড়ি ভেঙেছে।
আজকে আবার কি হলো?
আজকে কি হচ্ছে? আজকে ওরা আবার ওই যে ওই পাঁচিল করে পাঁচিল ওইখান দিয়েই পাঁচিল তুলছে। তোলা মানে ওদের আন্ডারে ফেলালো, ঠিক আছে, ওদের আন্ডারে ফেলিয়ে দেওয়া পাঁচিলটা তোলার মানে একটা বাউন্ডারি, ঠিক আছে, এই বাউন্ডারি করে তারপরে বলবে আবার এরকম আমার যেইভাবে বলেছে পাঁচিল আমরা দেখা করিনি, আমরা কিছু টাকা নিইনি দেখে আমাদের রাতের অন্ধকারে ঘর ভেঙে দিয়েছে, ঠিক আছে, এরকম ভাবে এটাই এটাও সেই সেম করবে, সেম করবে। হ্যাঁ, বাইশটা ঘর এক এক করে, ওরা কিন্তু সবাইকে ডাকছে না, ওরা এক এক করে ডাকছে। কেন ওরা এক এক করে? আজ পর্যন্ত ঘর ভাই ওই ভাঙা ঘরেই আছি, কোনো তার বিচার নেই, কিছু নেই। আর ওরা ভয় দেখিয়ে বলছে থানায় কিছু বললে থানায় দেখা করো। থানায় কেন যাব আমরা? আবার বলছে হ্যাঁ, বলছে থানায় যাও, মেজবাবুর সাথে দেখা করো।
পুলিশের ভয় দেখাচ্ছে, কি বলছে?
ব্লু প্রিন্ট নেই যে পাঁচিল দিচ্ছে,
আমি চেয়ারম্যান সাহেব এ- বা বলেছেন, তার নির্দেশে আমি এসেছি বিষয়টা দেখার জন্য, ব্যাস এইটুকু।
ব্লু প্রিন্ট আছে আপনাদের কাছে, যে ব্লু প্রিন্ট নিয়ে এসছেন
আমার কাছে কোনো কিছুই নেই, আমি অন রুট ছিলাম, ঠিক আছে।
কেন?
চেয়ারম্যান সাহেব বলছেন বিষয় ঠিক আছে, আমি নিশ্চয়ই।
আরে আপনি তো পৌরসভার লোক, আপনি কাজ দেখতে এসছেন, ব্লু প্রিন্ট নিয়ে আসবেন না? তাহলে কই ব্লু প্রিন্ট কই আপনি?
এখন আমি কিছু বলতে পারছি না।
ভিজিট যখন করছেন তখন তো দেখে আসতে হবে যে কি কি আমার কাগজপত্র আছে।
আমি আমি অফিস হয়ে আসিনি, ঠিক আছে।
তাহলে কি কনস্ট্রাকশনটা, বেআইনি কনস্ট্রাকশনটা হয়ে যাবে?
এটা কি আইনি না বেআইনি?
আপনি কি করে বলছেন? আপনি কি বলছেন?
এটা আইনি না বেআইনি?
আপনি কি বলছেন?
দেখা যাচ্ছে আরে মানে কিভাবে আপনার আশা কেন?
আপনি বেআইনি আইনে বোঝা যায়? এইভাবে বোঝা যাবে না। আপনি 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 শুনুন,
আপনার আশা কেন?
নিকাশি ব্যবস্থা সে কি কখনো টাটা লাইন হতে পারে?
আমাকে আমি এখন কিছু বলতে পারছি না। আমি গিয়ে চেয়ারম্যান সাহেবকে রিপোর্ট করবো, যা বলার উনি বলবেন, ঠিক আছে? আমি যেটা দেখে গেলাম আমি চেয়ারম্যান সাহেবকে রিপোর্ট করবো।
কি রিপোর্ট দেবেন গিয়ে?
গিয়ে যেটা দেখছি আমি কাজ হচ্ছে।
কি দেখলেন?
আজকে হয়েছে কি, যে ছিল তার বাড়ি তো ছেড়ে আরো সাত ফুট ছেড়ে জায়গা দখল করছে, ঠিক আছে, দীর্ঘদিন এই করে চলছে। আর আমরা তো আজকেরটা আমাদের বাবু আর দাদু সবাই এখানে ছিল। আর এখন পাহাড়পুরের মালিকের সাথে চুক্তিও হয়েছিল যে যেই মালিকের জায়গা তাকে তো এখান থেকে টাকা পয়সা পুলিশকে দিয়ে ভাগিয়ে দিল। দেওয়ার পরে উনি মালিক এসে আমাদের পাহাড়পুরের মালিকের সাথে কথা হয়েছে যে বাউন্ডারি, আর আমাদের যে মধু মধুবাবু ছিল সেও উনিও ছিল সঙ্গে, থাকাকালীন উনি দাঁড়িয়ে পাঁচিল দেওয়া হলো। ওনার খাতিরে ওনার ইসের মধ্যে কাগজে লেখাও আছে যে বাউন্ডারির ভিতরে আমরা, বাউন্ডারির বাইরে তোমরা। তা এখন যদি বাউন্ডারির বাইরে যখন আসছো তাহলে এক জায়গায় আমাদের বানিয়ে ঘর ফ্ল্যাটের মধ্যে দিয়ে দিন না। আমরা চোদ্দো ষোলো জন আছি, বাইশ জন, বাইশ জন একটা ফ্ল্যাটে থাকবো।
পিছনে যে টাওয়ারটা হচ্ছে সেটার জন্য কি সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, এই সমস্যাটা তাই হচ্ছে।
বাড়িগুলো হচ্ছে কি সমস্যা হচ্ছে?
সমস্যাটা ওরা চাইছে যে মানে দু লাখ পাঁচ লাখ টাকা করে দিয়ে দিই, জায়গা কিনে ঘর। এখনকার বাজারে দু লাখ পাঁচ লাখ টাকা দিয়ে জমি কিনবো না ঘর বানাবো?
কটা ঘর আছে এরকম?
আমরা বাইশটা ঘর আছে। তার আগে এরকম একটা বয়স্ক বুড়ি আর মেয়ে থাকতো, তার ঘর ভাঙা হলো। এর আগে তো ছবি উঠেছিল।
মানে বাইশটা পরিবারকে তুলে দিতে চাইছে।
হ্যাঁ, বাইশটা পরিবারকে তুলে দিচ্ছে। তা আমরা তুলে যাব যাবো কেন? আমাদের ভিট এইখানে জন্ম, এখানে আমরা ভিট ছাড়বো কেন? আর এটা তো তারপরে তো এটা তো জায়গা ওনার না, এটা কোম্পানি তো নিয়েছিল কোয়ার্টার বানাবার জন্য এই জায়গা।
আপনার নাম?
হয়েছে, আমার জায়গা ছিল, আমার জায়গা ঘর বানিয়েছিলাম। আমি অসুস্থ, আমি কাজ করতে পারি না, ভাইয়ের বাড়িতে থাকি। আমার ঘর ভেঙে দিয়েছে, ঘর ভেঙে আরেকজনকে বসিয়েছে, তাকে টাকা দিয়ে উঠিয়ে দিয়েছে। আর আমার জায়গার কোনো পাত্তা, আমার কাগজও আছে, যা সবার এখানে কাগজ আছে আমারও আছে।
কারা করছে এটা?
কারা করবে? পুলিশ ডাকছে এক এক করে।
কারা কারা করছে? পুলিশ যে আসছে, কারোর মদত তো আসছে, কারা করছে?
হ্যাঁ হ্যাঁ আসছে, এ ভিতরের লোকে, পাহাড়পুরের সোমনাথ আর বাজা মিলে করছে।
শম্ভুনাথ।
সোমনাথ। পুলিশরা বলছে থানায় যাও।
যাও দেখা, থানায় গেলেই টাকার অফার, বলো থানায় গেলে টাকার অফার।
কার সাথে দেখা করতে হবে?
হ্যাঁ,
কার সাথে দেখা করতে?
কার সাথে দেখা করতে বলছে?
বড় বাবুর সাথে, মেজো বাবু, মেজো বাবুর সাথে দেখা করতে বলে।
নোয়াপাড়া থানা। কোন থানা?
নোয়াপাড়াতে থানা, নোয়াপাড়া থানা।
নোয়াপাড়া থানা।